পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত মাইনরিটি হোস্টেল কর্মচারীদের গত 10 মাস ধরে বেতন না পাওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন। সংসারে নিত্য প্রয়োজনীয় খরচ চালাতে গিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে গভীর দুর্দশা। দেনায় জর্জরিত হয়ে মানসিক ও সামাজিকভাবে বিপর্যস্ত অবস্থার মধ্যে দিয়ে দিন কাটছেন তাদের। কর্মচারীদের অভিযোগ, বিভিন্ন দপ্তরে বারবার আবেদন নিবেদন জানানো হলেও এখনো পর্যন্ত কোনো সমাধান মেলেনি। এই পরিস্থিতিতে নিজেদের ন্যায্য প্রাপ্য আদায়ের লক্ষ্যে 11ই ফেব্রুয়ারি বিকাশ ভবনে একটি গণডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। West Bengal Minority Hostel Staff অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা বাংলার সকল কর্মচারীদের কাছে আবেদন জানানো হয়েছে এবং নিজেদের স্বার্থ ও সম্মান রক্ষার তাগিদে এই কর্মসূচিকে সফল করতে সকলকে অনুরোধ করা হয়েছে 11ই ফেব্রুয়ারি সকাল সকাল সল্টলেক সেন্ট্রাল পার্কে বিকাশ ভবনের সামনে উপস্থিত থাকার জন্য। এই গণডেপুটেশনের মাধ্যমে কর্মচারীরা তাদের প্রধান দাবিগুলো তুলে ধরেছেন। দাবিগুলোর মধ্যে রয়েছে, প্রথমত, এবছরে পূর্ণ 11 মাসের বেতন অবিলম্বে প্রদান। দ্বিতীয়ত, বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি। তৃতীয়ত, সমস্ত বকেয়া বেতন এককালীন পরিশোধ এবং প্রতি মাসে নির্দিষ্ট সময় ব্যাংক অ্যাকাউন্টে বেতন জমা নিশ্চিত।
আমরা মাইনরিটি হোস্টেল স্টাফ অ্যাসোসিয়েশন এর তরফ থেকে আজকে ডিএমই অফিসে ডেপুটেশন দিতে এসেছি। আমরা 2017 সাল থেকে মাইনরিটি হোস্টেলে কাজ করছি। এই মাইনরিটি হোস্টেল মালদা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলাতে রয়েছে, কিন্তু আজকে আমরা 12 মাস থেকে বেতন পাচ্ছি না। এই বেতন না পাওয়ায় আমাদের পেটের খিদের জ্বালায় আমরা আজকে রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমরা এতদিন থেকে বেতন পাচ্ছি না। আমরা প্রত্যেক জেলার ডোমা অফিসে যাচ্ছি, কোনো সদুত্তর পাচ্ছি না। গিয়ে আমরা বারবার কাতর আবেদন জানিয়েছি, স্যার আমাদের বেতনটা, ন্যূনতম বেতনটা কমপক্ষে ছেড়ে দিন। কেননা আমরা কেয়ারটেকার 8,000 টাকা বেতন পাই, নাইট গার্ড 3,000 টাকা বেতন পাই, কুক 3,000 টাকা বেতন পাই, কুক হেল্পার 2,500 টাকা বেতন পাই এবং কর্মকর্তা 2,000 টাকা বেতন পাই। তারপরেও আজকে যদি 12 মাস ধরে আমরা বেতন না পাই, তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আমরা চাইছি আমাদের 12 মাসের বেতন দেওয়া হোক। আমরা 12 মাস কাজ করছি, 12 মাসের বেতন দেওয়া হোক। আমরা 12 মাস কাজ করে 10 মাসের বেতন দেওয়া হচ্ছে আমাদের। ডিএম বলছে যে আপনারা আমাদের টাকা দিন স্যার, ডোমা বলছে আমাদের যে আপনারা কমপ্লেন করুন, আমাদের হাতে কিছু নেই। এই মতো অবস্থা আমরা কার কাছে যাব? আজকে আমরা তার জন্য কলকাতা রাজপথে এসেছি আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য। আমাদের দাবি চারটা। আমাদের 12 মাসে যে বকেয়া বেতন আছে সেটা এককালীন প্রদান করতে হবে, আমাদের প্রত্যেক মাসে বেতন প্রদান করতে হবে। এবং আজকের ডেটে যে 2017 সাল থেকে আজকের ডেট পর্যন্ত ওই 8,000 টাকায় বেতন পাচ্ছি, এখন পর্যন্ত কোনো বেতন বাড়ানো হয়নি। সেই বেতনটাকে আমরা আজকে যে মূল্য বৃদ্ধি ওই হিসাবে আমাদের বেতন প্রদান করার ব্যবস্থা করার কথা বলতে এসেছি। আমরা এসেছি আমাদের প্রত্যেকের নিজ নিজ অ্যাকাউন্টে বেতন প্রদান করা হোক, এই কথা বলতে এসেছি। আমাদের বেতন দেওয়া হচ্ছে এসএইচজি গ্রুপের মাধ্যমে।
ওই এসএসজি মাধ্যম আবার কি করছে, আমাদের বেতন থেকে 5,000 টাকা করে কেটে, 5% করে টাকা কেটে নিচ্ছে। আমাদের এইভাবে কি জন্য আমাদের বেতন দেওয়া হচ্ছে? আর এটা বেতনেই বা কিভাবে হলো, যেটা মাসে মাসে পেলেন না, আবার বেতনটাও কিভাবে হলো? এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, news Kolkata 24।